কে স্যার, তোমরা অদন করবেন কে? কি হল ফির তোমার?
তোমাক ওজন করি না নিয়ে গেলে উপায় আছে? তোমার যে কিস্তির ডেট, সেটা কি তোমার মনে আছে? হ্যাঁ?
হাতত টাকা পয়সা না থাকলে যা হয়, ভুলি গেছি এতিয়া যে কিস্তি আছে।
ভুলি তো যাইবেন, তা পূজার কেনাকাটা করছেন?
হ্যাঁ স্যার, পূজার কেনাকাটি করছি, শাড়ি কিনছি তিনটা, মেকআপ নিছি, চুড়ি কিনছি, দুল কিনছি, নাকের ফুল কিনছি, ঝিল্লা ঝিল্লা নাকে পূজার ওইলে ওইলে সবে নিছি।
তোমরা শাড়ি কেনার টাকা পান, নাকের দুল কেনার টাকা পান, চুড়ি কেনার টাকা পান, ফোগে কেনার টাকা পান, আর আমার কিস্তির টাকা নেওয়া যায়, তোমাক বরণ করি নেওয়া লাগে না। বৌদি, সুন্দর করি টাকাখানা নিয়া আমার কেন্দ্র ঘরাইছো, আজকে কিস্তি তোমার দেওয়াই লাগবে আজকে।
ঠিক আছে স্যার, তোমরা যাও, আমরা টাকা ম্যানেজ করে ধরে যাবানছি, তোমরা যাবার ধরো। তুই শাড়িও কিনে দিবার পাস না, কিস্তিও দিবার পাস না, তোর নান ভাতা আমার কিসের না
আহা, শাড়ি যেতে শাড়ি দিয়েছি গো, তুই পার। কিস্তিও হবে, শাড়িও হবে, এই বেলা যা সাড়ে সাত না ম্যানেজ করে নিয়ে যা, যা।
মুই সাড়ে 7 থেকে ভাতা ধরে।
এ কি কথা কইস তুই? তুই এই বেলা ম্যানেজ করে দে, তুই এলা বিকেলে এলা তোমার শাড়ি কিনে দে বেলা।
ও, ঠিক আছে।
যা।
কি রে, তুই কিস্তি টাকা হলো?
কিস্তির তো টাকা নাই রই।
ধরতেন তো টাকা নাই, কি করবো রে ভাইয়া?
এখন যাই ওটে কিস্তির ওটে, যাই দেখি কি কয় কিস্তিওয়ালা।
কথা হল।
হ্যাঁ।
যাই হোক, সবাই এখানে আসছেন, এরা বরণ করি নেই।
এ, তুই কি দি ভাত আনদিছিস রে?
এই ডাইল আর আলু ভর্তা রই।
রে, তুই কি দি ভাত আনছিস?
মুই ডাইল আলু ভর্তা দি খাই।
আজকে কোনো টাইম কাজও পার নাই রে, কাজ করে গেলাম হয়।
কাজ করে গেলাম হয় এলা।
এত বালা বালা না করিয়া সবাই কিস্তির টাকাটা করে বাই করো, কিস্তির টাকাটা করে দাও।
এই সবাই তো কিস্তির টাকা নিয়ে সবাই দিয়া গেল, আমরা দুইজন তো আনি নাই, তাহলে আমার কি হবে?
কি হবে দেখি, কিস্তিওয়ালা জিজ্ঞেস করি দেখি কি হয়।
কি রে ঢৌবাড়ির ঘর, তোমরা দুজন কিস্তির টাকাটা দাও, কতক্ষণ থাকি মেরে মুই এটে আর, হ্যাঁ? সব করে কিস্তির টাকাটা বাই করো।
স্যার, মোর তো টাকা নাই স্যার, মুই এখন তোমাক নাচ দেখাম।
মুই কি অফিসে যা স্যারক তাহলে কি এং করিয়া, এং করি মুই নাচ দেখান, মোর চাকরি থাকবে? হ্যাঁ? টাকা দেওয়া নাগবে যে কিস্তির টাকা।
স্যার, মোর স্বামীটা না খুব অসুস্থ, হ্যাঁ, কোনো কাজও করির পায় না, কোনো কাজ করির পায় না, মেলা টাকা ঢুকে কোটে পাং?
আচ্ছা হোক, তোমার কিস্তির টাকা দেওয়া এই সপ্তাহে দেওয়া লাগবে না, সামনের সপ্তাহে দেন। আর তোমরা যায়া টাকা নিয়ে আইসো, নাহলে বিকেলে যায়া টাকা দিয়ে আইসো কিস্তির টাকা, কয়া দিলুম। চাকরি থাকে না না থাকে এই যন্ত্রণা পড়ি গেছে। তোমারগুলা তো বোঝেনই না, কত আমার মাঠ ঘোরা নাগে।
ঠিক আছে, মুই দেম এলা টাকা পাঠাইয়া।